মুসলমানদের জীবনের বিশেষ আধ্যাত্মিক সফর হজ পৃথিবীর সবচেয়ে বড় মানব সমাবেশ হিসেবে বিবেচিত। প্রতি বছর পৃথিবীর সকল দেশ থেকে আগত মুসলিমরা হাজার হাজার বছর ধরে হজের আনুষ্ঠানিকতা পালন করে চলছেন। তবে অতীতে বিভিন্ন সময় রাজনৈতিক অস্থিরতা, মহামারী এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে হজ পালনে বিঘ্ন ঘটেছে। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার মদিনা থেকে উমরা পালন করতে গেলেও রাজনৈতিক কারণে ফিরে আসতে বাধ্য হন। মুসলমানদের সবচেয়ে বড় সম্মেলন হজ কী কী কারণে ব্যাহত হয়েছে সে সম্পর্কে আলোচনা করা হবে বিশ্বদিগন্তের আজকের এই পর্বে। বিশ্বদিগন্ত চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ইসলামের পাঁচটি মূল স্তম্ভের একটি হজ। প্রতি বছর পৃথিবীর 30 লক্ষ মুসলিম হজ পালন করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরত করার পর ষষ্ঠ হিজরিতে প্রথমবার উমরা পালন করতে গেলে মক্কার কুরাইশদের দ্বারা বাধাপ্রাপ্ত হন। সেই বছর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 জন সাহাবীকে নিয়ে উমরা পালনের উদ্দেশ্যে অগ্রসর হয়েছিলেন। মক্কার কুরাইশদের অসহিষ্ণু আচরণের কারণে মুসলিমরা হুদাইবিয়ার নামক স্থানে যাত্রা বিরতি করে। নানা ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে সেই বছর উমরা পালন করা সম্ভব হয় না এবং হুদাইবিয়ার সন্ধি শর্ত অনুযায়ী মুসলিমরা উমরা না করে ফিরে আসে। প্রথমবার উমরা পালনে বাধাপ্রাপ্ত হলেও তার পরবর্তী বছর থেকে নিয়মিত সেই ধর্মীয় রীতি পালিত হয়ে আসছে। নবম হিজরিতে হজ ফরজ হওয়ার পর থেকে বিশেষ কারণ ছাড়া কখনোই এই ইবাদত থেমে নেই। 73 হিজরি বা 693 খ্রিস্টাব্দে অত্যাচারী খলিফা আব্দুল মালিক বিন মারওয়ানের নির্দেশনায় হাজ্জাজ বিন ইউসুফ কাবা শরীফ অবরোধ করে। এই অবরোধের কারণ ছিল হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাতি আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদুল হারামে আত্মগোপন করেছিলেন। তিনি জালিম শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করায় তাকে নির্মমভাবে হত্যা করা হয়। শুধুমাত্র তাকে গ্রেপ্তার করতে সাময়িক সময়ের জন্য মসজিদুল হারামের কার্যক্রম বন্ধ করা হয়েছিল। মসজিদুল হারামে আক্রমণের কারণে কাবার বেশ কিছু ক্ষতি সাধিত হয়। দীর্ঘদিনের অবরোধ এবং মসজিদ নির্মাণের কারণে কিছু সময় উমরা পালন করা বন্ধ ছিল। আব্বাসী খেলাফতের সময়ও রাজনৈতিক অস্থিরতা হজের উপর প্রভাব ফেলেছিল। 145 হিজরি সনে আলাউদ্দিনের নেতৃত্বে হিজাজ ও বসরায় আব্বাসীয়দের বিরুদ্ধে বিদ্রোহের কারণে হজের পথে নিরাপত্তাহীনতা সৃষ্টি হয়, যার ফলে মিশর ও সিরিয়া থেকে কেউ হজে যেতে পারেনি। 317 হিজরি বা 930 সালে ঘটে এই ভয়াবহ ঘটনা। বর্তমান বাহরাইন অঞ্চলের কারামতিয়ান গোত্রের লোকেরা হাজিদের উপর নজিরবিহীন আক্রমণ চালায়। আবু তাহির আল জান্নবীর নেতৃত্বে কারামাতিয়ান সন্ত্রাসীরা প্রায় 30,000 হজযাত্রীকে হত্যা করে এবং তাদের মালামাল ছিনতাই করে নেয়। এই উগ্রপন্থী দল পবিত্র জমজম কূপে হজ যাত্রীদের লাশ ফেলে দেয় এবং পবিত্র পাথর হাজরে আসওয়াদ লুট করে নিয়ে যায়। অব্যাহত হামলার ফলে 317 থেকে 327 হিজরি পর্যন্ত প্রায় 10 বছর হজের কার্যক্রম ব্যাহত হয়। আর হজরে আসওয়াদ বা কালো পাথর চুরির 20 বছর পর আবারও পাথরটি তাদের কাছ থেকে উদ্ধার করা হয়। মক্কা ও মদিনার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টাকে ঘিরে ফাতিমি ও আব্বাসীয় খিলাফতের ব্যাপক দ্বন্দ্বের কারণে 401 হিজরি বা 1011 খ্রিস্টাব্দে ইরাক, শাম, খোরসান এবং মিশর থেকে কেউ হজে যেতে পারেনি।
কেবল ইয়েমেনের কিছু লোক এবং মক্কা বসবাসকারী স্বল্প সংখ্যক স্থানীয় বাসিন্দারা হজ পালন করেছিলেন। রাজনৈতিক সংঘাতের পাশাপাশি নিরাপত্তাহীনতা ও হজ বন্ধের একটি প্রধান কারণ ছিল। হজের জন্য বিভিন্ন অঞ্চল থেকে হাজিদের দীর্ঘ পথ পাড়ি দিতে হতো, যা প্রায় বিপজ্জনক ছিল। ডাকাত, লুটেরা এবং বিদ্রোহী গোষ্ঠীগুলো হজের পথে হামলা চালাতো, যা হজ পালনকে ঝুঁকিপূর্ণ করে তুলত। প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে পানির অভাব, হজের ইতিহাসে বারবার বাধা সৃষ্টি করেছে। হজের জন্য হজ যাত্রীদের দীর্ঘ পথ পাড়ি দিতে হতো। আরব উপদ্বীপের মরুভূমির মধ্যে দিয়ে যাওয়া এই পথে পানির অভাব একটি মারাত্মক সমস্যা ছিল। 663 হিজরিতে ইরাক থেকে আগত হাজিরা সুমাইয়ায় পৌঁছে দেখেন যে পথে পানি নেই, ফলে তারা মদিনায় ফিরে যান এবং সেই বছর তারা হজ পালন করতে পারেননি। 406 হিজরিতে বহু হজযাত্রী পানির অভাবে পিপাসায় মারা যান। ধারণা করা হয় সেই বছর 20,000 হজযাত্রীর মধ্য থেকে মাত্র 6,000 জন বেঁচে ফিরতে পেরেছিলেন। 1038 হিজরি বা 1629 খ্রিস্টাব্দে মক্কায় ব্যাপক বন্যা হয়। এর ফলে কাবা শরীফের দেয়াল ভেঙে পড়ে। তখন কাবা পুনর্নির্মাণের জন্য কিছুটা সময় লাগে। তাই সেই বছর ওসমানীয় সুলতান চতুর্থ মুরাদের নির্দেশে হজ ও উমরার কার্যক্রম বন্ধ করা হয়। বিধ্বংসী কলেরা মহামারীর কারণে একাধিকবার পবিত্র হজ পালনে ব্যাঘাত ঘটেছিল। 1830 থেকে 1930 সালের ভিতর মাত্র 100 বছর হজ যাত্রীদের মধ্যে 27 বার কলেরা রোগের বিস্তার ঘটে। 1837 এবং 1846 সালের হজ কলেরা মহামারীর কারণে সম্পূর্ণ বাতিল করা হয়েছিল। 1865 সালে সৌদি আরবের হেজাজ অঞ্চলে আবারও মহামারী ছড়িয়ে পড়লে হজের আয়োজন সীমিত করা হয়। সেই সময় হেজাজ এবং সিনাই এলাকায় কোয়ারেন্টাইন বন্ধ স্থাপন করা হয়েছিল। 1979 সালে প্রায় 500 সদস্যের এক সশস্ত্র দল মসজিদুল হারামে আক্রমণ চালায়। এ হামলার নেতৃত্ব দেয় সাবেক সৌদি সেনা জুহাইমান আল ওয়াইতিব। সৌদি রাজপরিবারের দুর্নীতির বিরুদ্ধে বিদ্রোহ করা এই গোষ্ঠী দাবি করে তাদের মধ্যকার একজন ইমাম মাহাদি হিসেবে আবির্ভূত হয়েছে। হজ পালন করার সময়ে সন্ত্রাসীরা হাজার হাজার মুসলিমকে বন্দী করে। পরবর্তীতে ফ্রান্সের যৌথ বাহিনীর তত্ত্বাবধানে সৌদির বিশেষ বাহিনী কাবা শরীফ পুনর্দখলের জন্য যুদ্ধ করে। এই সশস্ত্র লড়াইয়ের ফলে কয়েকশো জঙ্গি নিরাপত্তা বাহিনীর সদস্য এবং হাজি নিহত হয়। এ সংঘাতের কারণে প্রায় 2 সপ্তাহ মসজিদুল হারাম বন্ধ ছিল। এছাড়া অতীতে একাধিক সাম্রাজ্যের দ্বন্দ্ব, যুদ্ধ এবং প্রাকৃতিক কারণে ইরাক, মিশর, সিরিয়া সহ আরও বেশ কিছু অঞ্চলের হাজিরা হজে অংশগ্রহণ করতে বাধাপ্রাপ্ত হয়। 2014 সালে ইবোলা মহামারীর কারণে গিনি, লাইবেরিয়া এবং সিয়েরা লিওনের নাগরিকদের হজ পালনে নিষেধাজ্ঞা আরোপ করে সৌদি কর্তৃপক্ষ।
বিশ্বব্যাপী করোনা ভাইরাসের বিস্তারের কারণে 2020 সালে সৌদি আরবের বাইরের দেশ থেকে উমরা পালনের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। এছাড়া সেই বছর হজ পালনকালে কালো পাথর এবং কাবা শরীফে চুম্বন করাও নিষেধ করা হয়েছিল। এমনকি তাওয়াফ করার সময়ও নিরাপদ দূরত্ব বজায় রাখতে বলা হয়। অতীতে বিভিন্ন সময়ে হজের আনুষ্ঠানিকতায় বাধা আসলেও প্রকৃতপক্ষে হজ যে একেবারে বন্ধ হয়ে গেছে বিষয়টি মোটেও সেরকম নয়। করোনা মহামারীর সময়ও বাইরের মুসল্লিদের জন্য দরজা বন্ধ থাকলেও মসজিদুল হারামের কর্মকর্তা কর্মচারী ও খাদেমরা মিলে জামাতের সাথে নামাজ আদায় করতে থাকে। এমনকি হজের গুরুত্বপূর্ণ অংশ পবিত্র কাবা ঘর তাওয়াফ করা কখনো বন্ধ হয়নি। এমনকি অতীতের বন্যার সময়ও মানুষ সাঁতার কেটে পবিত্র কাবা তাওয়াফ করছেন। 2020 সালে মহামারী নিষেধাজ্ঞার সময়ও সৌভাগ্যবান কিছু মুসলমান তাওয়াফ করার সুযোগ পায়। মসজিদুল হারামের ভিতর ও ছাদের উপর দিয়ে সীমিত সংখ্যক লোক কাবা ঘরের প্রদক্ষিণ করতে থাকে। সেই বছর কাবা শরীফে মানুষের পদচারণা কমে যাওয়ার পর হঠাৎ করে দেখা যায় আশ্চর্য এক ঘটনা। একঝাঁক পাখি কাবা ঘরের চতুর্দিকে তাওয়াফ করতে থাকে। উপস্থিত কেউ একজন তা ভিডিও করে সামাজিক মাধ্যমে শেয়ার করলে ভিডিওটি ইন্টারনেটে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের জীবনে অন্তত একবার হজ পালন করা ফরজ। সেই কারণেই সারা বিশ্বের মুসলিমরা শত শত বাধা বিপত্তি উপেক্ষা করে পবিত্র কাবা প্রাঙ্গণে হাজির হয়। হজ পালনের শীর্ষ 5টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঞ্চম। বিশ্বের সবচেয়ে বড় মানব সমাবেশ হজের আনুষ্ঠানিকতা সম্পর্কে জানতে চাইলে বিশ্বদিগন্তের এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে বিশ্বদিগন্তের ফেসবুক পেজে লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে বিশ্বদিগন্তে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।